স্পেসিফিক্যালি যদি বলি আমাদের মেয়েদের ক্ষেত্রে যারা খেলছি আমরা, প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজে বাজে ভাবে পোর্ট্রে করা হচ্ছে নিউজগুলো। এইটাই বললাম, দেখেন কতটা ভয়ঙ্কর ব্যাপার, আমরা ট্রমাটাইজ। That's that মানে আমি যদি বলি তো ব্যাপারের চাইতেও তারা কি কি পোশাক পরিহিত করেছে, তাদের অ্যাটায়ার নিয়ে, তাদের মানে কাপড় চোপড় নিয়ে, কে কতটুকু কিভাবে কাপড় পরলো, কি করলো না করলো, তারপরে আমরা খেলা দেখাতে কম, এটাও দেখাতে এসেছি বেশি, ওটা দেখাতে এসেছি বেশি, হ্যান ত্যান, মানে খুবই আজে বাজে কমেন্টও আসে সেখানে। কারণ কমেন্ট আসার জন্য প্রপার কারণটা আসলে দিয়ে দিচ্ছে যারা সব নিউজ করছে। আমি নিজেই এটা ভুক্তভোগী। আমি ব্যাগ নিয়ে যাচ্ছিলাম প্র্যাকটিস ম্যাচ শেষে, পিছন থেকে কোনো একটা চ্যানেলের, I don't know, মানে আমি এটা হয়তো বা বের করে দেখবো, দেখাতে পারবো, একটা জাস্ট ভিডিও করেছে, ম্যাচ শেষে তাসনুভা তিশা ব্যাগ কাঁধে চলে যাচ্ছে, আর আমার পিছন থেকে শট নেয়। This is absurd and it makes no sense to me. আমার কাছে এটা মনে হয় যে এটা কোনো নিউজ হতেই পারে না, এটা কোনো কিছু হতেই পারে, এটা কন্টেন্ট হতে পারে না। আমি ব্যাগ কাঁধে চলে যাচ্ছি। আচ্ছা, আমাদের লাইফ নিয়ে সবার আগ্রহ থাকে, এটা স্বাভাবিক, বাট আমাদেরকে পাপারাজি করবে, যেটা ইন বলিউডে অনেক বেশি হয়, আমাদের দেশে একটু কম হয়। সেক্ষেত্রে আমাদের দেশে যেটা হয় যে হ্যারাসমেন্ট হয়, আমাদের দেশে পাপারাজিটা হয় না, আমাদের দেশে যে হয় হ্যারাসমেন্ট। কিভাবে হয়? না বলে একটা ভিডিও করে দিয়ে এবং ওটাকে খুবই মানে নেগেটিভলি পোর্ট্রে করা হয়, এবং ওটার জন্য ভুক্তভোগী হই আমরা। কারণ দিন শেষে আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, দিন শেষে আমাদের ফ্যামিলি এগুলো দেখে এবং তারা কমেন্টও করে, কমেন্ট করে আমাদেরকে অনেক কিছু মানে প্রশ্নের উত্তর দিতে হয়। তো আশা করছি, এবং এই নিউজটা যখন আবার যারা দেখবে তারা বলবে আপনারা একটু ঠিকঠাক মতো পরলেই হয় কাপড়, এটাও আবার কমেন্ট করবে। দেখেন এর থেকে ঠিকঠাক আর কি পড়তে পারে, এখানে তো আসলে শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন, কি যে পরবো জানি না। যাই হোক, খেলা তো আসলে খেলাই, ছেলে মেয়ে সবার জন্য একই রকম অ্যাটায়ার, এখানে ওড়না বা হিজাব পরে খেলার কোনো সুযোগ নেই। তারপরে আমাদের মেয়েরা যথেষ্ট চেষ্টা করছি আমরা আমাদের জায়গা থেকে যতটা মানে একটু কন্ট্রোভার্সি এড়িয়ে যাওয়ার জন্য, কারণ কন্ট্রোভার্সি তো শেষ নেই। এত চ্যানেল, এত কিছু, এত কথা, পজিটিভের চাইতে নেগেটিভ স্প্রেড হয় বেশি।